এই আন্দোলন এই আন্দোলনের ব্যারিকেড হচ্ছেন আপনারা। যে শৃঙ্খলযুক্ত কাঁটাতারযুক্ত যে ব্যারিকেড রাস্তার মধ্যে দিয়ে রাখা হয় সেগুলো হচ্ছে মেটাফরিক ব্যারিকেড। কিন্তু আমাদের অবজেক্টিভ ব্যারিকেড, যে ব্যারিকেড গুলো আমাদের স্টেট মেকানিজমের বিরুদ্ধে সবসময় সজাগ ছিল, সেগুলো হচ্ছেন আপনারা। আমরা উন্মুক্ত বাহু দিয়ে আমরা সেই ব্যারিকেডকে দখল করে আমরা নির্বাহী বিভাগ থেকে আমাদের দাবি আদায় করে ফিরব। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, রাজপথ, রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আমরা সতর্ক করতে চাই, এই আন্দোলনের কারণে আমাদের কোনো ভাই বোনকে, কোন শিক্ষার্থীকে যদি ভয়ভীতি দেখানো হয় তবে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এই আন্দোলনের কারণে যদি কেউ অসুস্থ হয়, কেউ ব্যক্তিগত আক্রোশের শিকার হয়, কেউ দমন, মামলা, হামলার শিকার হতে হয়, তাহলে কিন্তু আরো পরিস্থিতি খারাপ হবে। আমরা সারা বাংলাদেশ দাঁত ভাঙা জবাব দিব।
স্লোগান লিখে তারা দাঁড়িয়ে আছেন বিভিন্ন ছাত্র ছাত্রী।
আচ্ছা, সাংবাদিক ভাইদের বলবো, আপুদের অলরেডি কষ্ট হচ্ছে, অনেক গরম হচ্ছে, আপনার।